হ্যাঁ, আমাকে বউ বাড়ি শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো, তুমি তো আমার বোনের জন্য রান্না করবে। মানে দাদি পটা দাদি শুরু ওরে বেবিটা কান করে, আমাকে কান করে না।
Hey everyone, good morning, welcome to back my channel. তো নিউ মর্নিং নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আর আজকে ব্লগটা ভীষণ ভীষণ এক্সাইটিং হতে চলেছে গাইস, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে কেউ ভুলো না। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এন্ট্রি নিয়ে নিচ্ছি কিচেনে, যেখান থেকে মেয়েদের মানে দিন শুরু হয়। আর এদিকে এলিসা সকালবেলা উঠে একটা কলা নিয়ে নিয়েছিল, তো আমি এখন কলাটা খেয়ে না, একটা বিস্কুট খেয়ে তারপর কলাটা খেয়ে রেখে দাও। বড়মশাই বললো সকাল সকাল দুধ চা খাবে, তো আমি বললাম রচা করে, বলে না দুধ চা খাবো, তো দুধ চা করে দিলাম ওর জন্য। আর আমার জন্য আমি এখনও খাবারটা রেডি করিনি, আগে এদেরটা দিয়ে দিই, তারপরে আমার খাবার আমি রেডি করব। সো ফাইনালি চলে এসেছি আমার খাবার রেডি করার জন্য। আর এদিকে আমি মৌরি জলটা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন মানে ছেঁকে নিচ্ছি। আর আমার সকালটা এটা দিয়ে শুরু হচ্ছে। আর এলিসা যেই দেখেছে মৌরি জলটা আমি হাতে নিয়েছি, তো আমাকে বলছে মামি আমাকেও দাও। তো আমি সেটা তুমি খেতে পারবে না, বলছে না না আমাকে দাও, আমি খেলে আমার পেটটা খুব ঠান্ডা থাকবে, একদম পেটে ব্যথা হবে না। আমি তাই, তো ওকেও পরে একটুখানি দিতে হয়েছে। আর এর মধ্যে আমি জলটা মানে খেয়ে কমপ্লিট করে এদিকে ফর্দটা রেডি করে নিলাম। মাসকবাড়ি বাজার তুলতে হবে আজকে, তো বড় মশাই যেহেতু বাড়িতে আছে সকাল টাইমটা, তো আমি আগে গিয়ে মাসকবাড়ি বাজারটা তুলে এনে সেদিকে ফর্দটা লিখে রেডি করলাম। আর তার মধ্যে আখের জুস বিক্রি করতেছিল, তো এলিসা আখের জুসটা খাবে এটা ডিরেক্টলি বলতে পারছিল না, আমাকে বলছে মাম্মি আমাকে আখের জুস কিনে দাও, তাহলে আমার পেটটা অনেক ঠান্ডা থাকবে। আমি তাই, তারপরে ওর বাবাকে কিনে এনে দিল। তো একদমই খেলো না গাইস, একটুখানি মুখে দিয়ে বেশ পুরোটাই নষ্ট করে দিয়েছে। আর বড়মশাই বললো আমি মানে বাজারে যাওয়ার আগে তার আগে আমাকে একটুখানি খেতে দাও, তো কালকে রাতের যেহেতু ডিম আলু ঝোলটা ছিল, তো আমি বললাম মুড়ি দিয়ে একটুখানি দিয়ে দিই, আর ওকে মুড়ি দিয়ে দিয়েছি। আর এলিসা এদিকে আয়না নিয়ে মুখ দেখছে দেখো। সো গাইস এদিকে স্যালাডটা রেডি করে নিয়েছি, আর এটা এখন খাওয়া কমপ্লিট করবো, তারপর বাকি কাজকর্মের হাত দেবো। আর ডায়েট করতে গেলে প্রচুর মানে কষ্ট করতে হয় গাইস, ইয়োগা করতে কি কষ্ট হয় তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই কোনো একদিন নিশ্চয়ই শেয়ার করবো। আর আমি মানে মোটামুটি এক মাস চলছে ডায়েটটা শুরু করেছি, তো এই এক মাসে না হলেও আমার 1.5 কিলোর মতো ওজন কমে গেছে। তো খুব যে একটা ওয়েট বেড়েছে তা নয়, কিন্তু বেলি ফ্যাটটা শুধু একটুখানি বেড়ে গেছে, তো সেটাকেই একটুখানি মানে কন্ট্রোল করার চেষ্টা করছি। আর এদিকে এলিসা রেডি হয়ে গেছে ওর বাবার সাথে মানে বাজারে যাবে, যার কারণে তো আমাকে বোঝাচ্ছে, বলছে তুমি কিন্তু একদম ভয় পেও না, আমি বাড়ির কাছেই যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো, এই দেখো আমার বাপি চলে যাচ্ছে। তো ওর বাবার সাথে ও এখন বেরিয়ে যাচ্ছে।
তো বেশ বাজে এখন 11টা 53 মিনিট। আর সকালবেলা উঠে ঘর দোরগুলো সব পরিষ্কার করেছিলাম, ঠিক আছে। এই দেখো দুই বাপ মেয়ে মিলে কী অবস্থা করলো আমার ঘরের। তো এগুলো এখন আবার পরিষ্কার করতে হবে। আর এলিশার ওর বাবা গেল মাসকাবাড়ি বাজার তুলতে, ওর বাবা একাই যাচ্ছিলো। তো এলিশা দেখতে যখন পেলো যে ওর বাবা মানে ডিউটি যাওয়ার জন্য বের হয়নি, এমনি বাজারে যাচ্ছে, তো বলছে আমি যাবো, তো ওর বাবা ওকে নিয়ে গেল। আর আজকে সারা রাত না একদম ঘুমোতে পারিনি, এত বেলা হয়ে গেল এখন রান্না বসাইনি, কারণ সারা রাত আজকে ঘুম হয়নি। সেই একটা সময় এলিশা টয়লেটে উঠেছিল টয়লেট করার জন্য, তো ওকে নিয়ে উঠেছি। আর যেই এনে ওকে শুয়েছি না, কি জানি কি এত ভয় পেয়েছে, আর ওই 1টা থেকে 4টা পর্যন্ত একদম ঘুমায়নি, না তো ও ঘুমিয়েছে না আমাকে ঘুমিয়ে দিয়েছে, শুধু ভয়ে মানে এত ঘাম ছিল, এত ঘাম ছিল, পুরো শরীর ওর ঘামে ভিজে যাচ্ছিলো। এসি চালাচ্ছি, ফ্যান চালাচ্ছি, তাও ওর মানে ভয়টা যাচ্ছিলো না, ঘামটা কমছিল না। আর সারা রাত লাইট চালিয়ে রেখে দিয়েছি, বলছে লাইট বন্ধ করতে হবে না।
তো যার কারণে ঘুমাতে পারিনি। পরে 4টার সময় অনেক মানে বুঝিয়ে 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 তারপরে 4টার সময় ঘুমিয়েছিল। তো আমারও আজকে সকালে ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে গেছে, যার কারণে কাজকর্ম যদি লেটে ঘুম থেকে উঠি তাহলে কাজকর্ম সব যেন লেটে হয়ে যায়। তো চলো এখন চটপট এগুলো গুছিয়ে রান্নাটা বসাতে হবে। আর ওরা নিয়ে আসুক মাসকাবারি বাজারগুলো। আর এদিকে পাখিগুলোকে মানে খাবার দেওয়া হয়নি সকাল থেকে, ওদেরকে খাওয়া দিতে হবে, ওদের পায়খানাগুলো পরিষ্কার করতে হবে, মানে কি বলবো কাজের উপর কাজ বাড়ায়। তো চলো তোমার সাথে থাকো।
কিনি নাই চিপস, কেন নাই না।
চিপস কিনো নাই? আচ্ছা, কি কি কিনেছো তাহলে? দেখে দাও বন্ধুদেরকে কি কি কিনেছো, দেখাবেন না? ও মা, তাই তো, জ্যামস আর ক্যাডবেরি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার জন্য কি নিয়ে এসেছো তুমি?
এগুলো একটা আমি খাবো, একটা তুমি খাবে, হাফ করে খেতে হয়।
ও কি করবো, খুলে দেবো?
হ্যাঁ,
আচ্ছা দিচ্ছি, দাঁড়া।
তো এইদিকে বাজার নিয়ে চলে এসেছে, আর দেখো কত জিনিস নিয়ে এসেছে, পুরো মানে 1.5 মাসের বাজার একবারে নিয়ে চলে আসে। তো এগুলো গোছাতে গাইস অনেকটা সময় লেগে যাবে, তো এখন এগুলো গোছাবো না, এগুলো জায়গা মতো পরে তুলে রাখবো বিকালবেলা। আগে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। তো ডিমের ট্রেটা জাস্ট একটুখানি সরিয়ে রাখতে হবে। আর এলিসাই দেখাচ্ছে, বলছে আমার মানে টমেটো সস, তাহলে ঠিক আছে, ওটাও খুব খেতে ভালোবাসে জানো তো, তো যার কারণে ওর জন্য বিশেষ করে ওটা কেনা হয়। আর এদিকে এলিসা বাবা রান্নাটা করছিল, এলিসা বাবা ডাল রান্না করছে, কিন্তু ডালে লবণ হলুদ কিচ্ছু দেয়নি। তো আমাকে বলছে একটু না আলাদাভাবে রান্না করবো, তুমি একবার খেয়ে দেখো। তো জাস্ট মানে কি বলবো অসাধারণ হয়েছিল গাইস খেতে। এটা মটর ডাল রান্না করেছিল। তো ডালটা শুধু জল দিয়ে প্রেশার করে সিদ্ধ করে নিয়েছে, আর ফোড়নে দিলে হচ্ছে সর্ষের তেলে মানে পেঁয়াজ দিয়েছে, শুকনো লঙ্কা আর টমেটো, এটা ভালো করে ফ্রাই করে নিয়ে তার মধ্যে মানে ডালটা দিয়ে দিয়েছে। আর তোমাদেরকে বলবো এত খেতে ভালো হয়েছিল, তো আমিও কোনোদিন এরকমভাবে রান্না করিনি, তো বেশ ভালো লেগেছে আমার। তোমরা চাইলে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে।
তোমাকে ভালো করে দাও।
কাকে ভালো করে দেবে?
হ্যাঁ হ্যাঁ
আমাকে ভালো করে দেবে সোনা পাখি?
হ্যাঁ। মা, আমি পটে বসাবো।
এই তো মার কোলে বসেছ।
মা, দাদি পটা, দাদি শুরু ওদের ব্যবসা কান করে, আমাকে কান করে না।
দাদি পচা?
হ্যাঁ
আমাকে তোমাকে তো আমি আদর করেছ না, বাবা আদর করে, নানি আদর করে।
মা, কাকাই কাকাই আমি কাকাকে পটা।
না না, ওগুলো বলতে হয় না। আমাকে তো আমি আদর করি, বাপি আদর করে, নানি আদর করে, মাসিরা আদর করে, তাই না?
আমি কাকার সাথে আমি কথা বলবো না, কি শুধু অনেক মেয়েটা কান করে।
আচ্ছা ঠিক আছে।
করছি, তোমরা একটা বন্ধ করে থাকো।
এটা কি মেকআপ হলো?
আরে তুমি দেখো না, দেখো
হ্যাঁ দেখেছি।
তুমি দেখো, এদিকে খুলে টাক বন্ধ করো।
হুম, আচ্ছা মেকআপ করে আমি কোথায় যাব?
মেকআপ করে কথা দাও না, বাড়িতে মেকআপ করবে।
ও
তুমি কোনো হয়তো আমাকে দেবো না, গলায় দেবো। তারপরে আমি
হুম, হয়েছে মেকআপ হয়ে গেছে তো।
আর কত মেকআপ করবে? তুমি তো মেকআপ করতে ভালোবাসো। আমি মেকআপ করে আমাকে আমি গলায় গলায় দেবো, গলায় গলায় দেবো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কি অবস্থা করে দিল, আমাকে পাগল বানিয়ে দিয়েছে।
না না, পাগল বানাবো না, বুয়ো বানাবো।
বউ?
হ্যাঁ, আমাকে বউ বাড়ি শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো, তুমি তো আমার বোনের জন্য রান্না করবে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ,
আমাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে বিয়ে দিয়ে?
আমাকে একটা পাগল বানিয়ে দিই।
আল্লাহ, আমার তো বিয়ে হয়ে গেছে। হুম, হয়েছে হয়েছে, মুখটা পুরো কালো করে দিলি।
তোমাকে কারো আমি তোমাকে পাগল বানিয়ে দেবো।
পাগল বানিয়ে দেখি, দেখি তোমার মুখটা দেখি কেমন লাগছে। এদিকে আসো তো, দেখি তোমার মুখটা কেমন লাগছে। বা তোমাকে তো খুব সুন্দর লাগছে, আর তুমি আমাকে পাগল বানিয়ে দিলে।
পাগল বানিয়ে দেবো।
হয়েছে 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 হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও।
এবার তোমাকে আমি পাগল বানিয়ে দেবো।
আমাদের বাড়িতে। আর দেখো আমাকে কত সুন্দরভাবে মেকআপ করিয়ে দিয়েছে, কি আর বলবো গাইস, আধা ঘন্টা ধরে এরকম পড়েছে আমার পিছনে। ও আমাকে মেকআপ করাবে তারপর ছাড়বে, কিছুতে আমাকে এখান থেকে উঠতে দিচ্ছিল না। তো এই দেখো পুরো হাইলাইটার দিয়ে আমার মুখটা পুরো পেতনির মতো বানিয়ে দিয়েছে, কালো কুচকুচা করে দিয়েছে।
বন্ধুদেরকে দেখাবো যে এটা কি মেকআপ।
ও বন্ধুদেরকে দেখাবে যে এটা কি মেকআপ?
হ্যাঁ, একটু লাগিয়ে দাও তো ঠান্ডাটা।
হ্যাঁ লাগিয়ে দিয়েছি, এটা রেখে দিতে হবে এবার এখানে।
না, এটা আমি
বন্ধুরা দেখেছে তো।
বন্ধুদেরকে আমি আরো দেখি, বন্ধু আমার সঙ্গে দেখা যায়।
সো চলো গাইস, আজকে ব্লগ এই অবধি রাখছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা এলিসার আরও ফানি ফানি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে।